বিসমিল্লাহ রহমান রহিম সম্মানিত চশমার ক্রেতা বাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগত বিসমিল্লা চক্ষু সেবা একটি নেজুমুলের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্টাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোডেকটিভ সান প্রোডেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লাহ চুকুসা সেবা একটি ন্যায্যমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এরকম নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফেসটি ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বিসমিল্লা চকু সেবা একটি নেজুমুলের চশমা দোকান চিটাগাং রোড হাজি রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ দেখতে পাচ্ছেন এখানে চিকুন হাফ মেটালের